আমি যে বাড়িতে নিজের পরিবারের সঙ্গে ঘরে বসে বা বাড়ির উঠোনে বা ছাদেতে বসে যে খাওয়া দাওয়া করি, ইটিং শো করি, ভিডিও করি, আপনাদের সবার খুব ভালো লাগে। আর আপনারা সবাই অনেক কমেন্ট করেন যে ভালো লাগে আপনাদেরকে। কিন্তু কথা হচ্ছে যে কিছু কিছু লোক একটু আজে বাজে কথা বলেন, উল্টোপাল্টা কথা বলেন আমাকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে বা আমার গিন্নিকে নিয়ে। কিন্তু সেই বিষয়ে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত বন্ধ হচ্ছে না। এখন পর্যন্ত কিছু কিছু উল্টোপাল্টা লোক আজে বাজে কমেন্ট করছেন, কেন করছেন আমি জানি না, বলতে পারবো না। আমার এখন মানে সত্যি কথা বলতে যে কারোর সঙ্গে ঝগড়া করব বা আজে বাজে কথা বলবো সেরকম মনোবৃত্তি আমার কাছে নেই। আপনাদের মনোরঞ্জনের জন্য আমি ভিডিওটা করি, করে থাকি। আপনারা ভালো ভালো কমেন্ট করছেন, কিন্তু কিছু কিছু লোক আজে বাজে কমেন্ট করছেন, এখনও পর্যন্ত করে যাচ্ছেন। যারা আজে বাজে কমেন্ট করছেন আমাকে নিয়ে, আমার গিন্নিকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে, তাদের কাছে সবার কাছে আমার বিশেষ অনুরোধ, যদি আপনাদের ভিডিওটা ভালো না লাগে আপনারা দেখবেন না, এড়িয়ে যাবেন। লাইক দেওয়ার দরকার নেই, কোনো কমেন্ট করার দরকার নেই, এড়িয়ে এড়িয়ে চলে যান। কিন্তু আজে বাজে কমেন্ট করবেন না, অনুরোধ করছি আপনাদের সবার কাছে, কিন্তু আজে বাজে কমেন্ট করবেন না। খুব বাজে লাগছে। মানে আমাদের মানে অনেকদিন ধরে লোকে, আমাদের পরিবারের লোক, আমাদের আত্মীয় স্বজন, আমার শ্বশুরবাড়ির লোক সবাই আমাদের কমেন্টগুলো দেখছে এবং কন্টিনিউয়াস আমাদেরকে বলছে, ফোন করে বলছে যে এত বাজে বাজে কমেন্ট করছে, তো এই ভিডিওগুলো কেন করছিস? তো তার জন্য আমি সবাইকে একটাই কথা বলবো যে আমি ভিডিওটা করছি সবার মনোরঞ্জনের জন্য, এবং এর থেকে আপনারা দেখছেন, এর থেকে আমার সামান্য কিছু আয় ইনকাম হচ্ছে, আর সেই আয় ইনকামের পয়সা দিয়ে আমার সংসার চলছে, আমার পরিবার চলছে, আমার সংসারের সমস্ত যাবতীয় খরচাপাতি চলছে। আজে বাজে কমেন্টগুলো করা দাদা একটুখানি বন্ধ রাখুন, দিদি একটুখানি বন্ধ রাখুন। এবং আমার গিন্নিকে কেউ কেলটি, কেউ শাকচুন্নি, কেউ তারকা রাক্ষসী হাবিজাবি বলছেন। কেন বলছেন, যে সমস্ত মহিলারা কেন বলছেন আমি জানি না, আপনারা কত সুন্দরী আমি জানি না। তবে আপনাদের সবার হাতে পায়ে ধরে আমার অনুরোধ, বাজে কমেন্টটাকে বন্ধ রাখুন। ভিডিও পছন্দ না হলে পরে এড়িয়ে চলে যান, তাতে আমার কোনো অসুবিধা হবে না। আপনাদের কৃপায়, আপনাদের দয়ায় আমার যেরকমভাবে হোক চলে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে এলাম সেই বাড়ির ছাদের ওপরে। আজকে আমি একা। এর আগের ভিডিও দেখেছেন বাড়ির উঠোনেতে বসে আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া করেছি। তবে আজকে বাড়ির ছাদের ওপরে আজকে আমি একা চলে এলাম। আজকে উপস্থিত যা ঘরে রান্নাবান্না হয়েছে ভাবলাম যে আপনার সঙ্গে শেয়ার করি, শেয়ার করে দিলাম। কী কী আছে বলি। এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা, এটা হচ্ছে বেগুন পোড়া। এর আগের ভিডিওতে বেগুন পোড়া ছিল, আজকেও বেগুন পোড়া নিলাম। বেগুন পোড়াটা খেতে খুব ভালো লাগে শীতের সময়। এটা হচ্ছে পালং শাক দিয়ে বিউলির ডাল, আর এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি সব রকম সবজি দিয়ে। আর এটা হচ্ছে ফুলকপি আলু ডিম দিয়ে ফুলকপি আলুর তরকারি, ডিম দিয়ে ফুলকপি আলুর তরকারি। এখানে সামান্য কিছু ভাত রয়েছে। চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে খাবো হচ্ছে ফুলকপির পাতা বাটা দিয়ে। এই গরমের সময় হোক বা শীতের সময় যে কোনো পাতা বাটা খেতে খুব ভালো লাগে, যে কোনো পাতা বাটা। আর খারকোল পাতা তো আমার পুরো জনপ্রিয়, আমার না সবারই জনপ্রিয়। আর এই এখন ফুলকপির পাতা বাটা, তারপর হচ্ছে কচি কচি লাউ পাতা বাটা, এগুলো খেতে খুব ভালো লাগে যদি ঠিক মতন করা যায়। তারপরে কচি কচি বাঁধাকপির পাতা, সেটাও খাওয়া যায় যদি ঠিক মতন করা যায়, তাহলেও খাওয়া যায়। এই ফুলকপির পাতা বাটা রেসিপিটা দেখাতে পারতাম আপনাদেরকে, খুব ভালো হতো। আমি কীভাবে করেছি কিন্তু দুর্ভাগ্য দেখাতে পারলাম না। বাড়ির এত কাজ থাকে না, সব কিছু সামলে উঠে করতে পারি না, একদম একদম করতে পারি না। খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
ফুলকপি পাতা বাটা খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে বেগুন পোড়া, তার সাথে পালং শাক দিয়ে বিউলির ডাল। ডালটা নিয়ে নিয়ে এবার পালং শাক দিয়ে বিউলির ডালটা খেতে খেতে খুব ভালো লাগে কিন্তু। আদা মৌরি বাটা দিয়ে বিউলিটা করা হয়েছে, তার সঙ্গে পালং শাক দেওয়া হয়েছে, খেতে খুব ভালো লাগছে।
আমাদের ছাদের ওপরে একটা, আমাদের ছাদের পাশে একটা আম গাছ রয়েছে। আম গাছের মধ্যে এখন পড়ন্ত বেলায়, মানে এখন প্রায় বেলা শেষ হয়ে এসছে, শীতের বেলা জানেন খুব ছোটোবেলা, প্রচুর পাখি চলে এসছে। এই আম গাছের মধ্যে প্রচুর পাখির বাসা রয়েছে, তারা এখন ডাকাডাকি করছে। টিয়া পাখি আছে, ঘুঘু পায়রা আছে, আরও ভ্যারাইটিস পাখি রয়েছে, শালিক পাখি আছে। এবার নেব হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে। বাহ, খুব ভালো হয়েছে খেতে। এখন শীতকালীন সব সবজি রয়েছে, ফুলকপির কচি কচি পাতা রয়েছে, ফুলকপির পাতার ডাঁটা রয়েছে, কচি কচি ডাঁটা, শিম আছে, বেগুন আছে, কুমড়ো আছে, চুনো মাছ রয়েছে, বেগুনও আছে। বাহ, খুব ভালো হয়েছে। চচ্চড়ি যেরকম হয়, আমার গিন্নি আগে বলেছিল, আপনারা দেখেছেন, জানেন। মূলো আছে এর মধ্যে। এই ছোট ছোট চুনো মাছ, এই যে ছোট ছোট, খুব ভালো হয়েছে খেতে।
এখানে হচ্ছে ফুলকপি আলুর ডালনা ডিম দিয়ে, ডিম দিয়ে ফুলকপি আলুর ডালনা। এই হচ্ছে ডিম। বাহ, পুরো একদম ধাবা স্টাইল রান্না হয়েছে, ধাবা স্টাইল, সুস্বাদু হয়েছে। এটা হচ্ছে হাঁসের ডিম।
খাওয়া দাওয়া কমপ্লিট। ডিমের একটা খোলা, মানে কুসুম খেয়ে নিয়েছি, একটা খোলা পড়ে আছে। আর ফুলকপি আলুর তরকারি একটু রয়েছে, ঝোল ঝোল, এটা খাবো না, কোনো ভাত নেই, এটা এমনি খাওয়া যাবে না। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর দয়া করে আমার ছেলেকে আর আমার গিন্নিকে অপমান করা বা আজে বাজে কমেন্টস করা, আমার গিন্নিকে নিয়ে আমার ছেলেকে নিয়ে আজে বাজে কমেন্টস করাটা বন্ধ করুন। কারণ হচ্ছে যে আমি কোনো আজে বাজে ভিডিও করি না তো, উল্টো পাল্টা ভিডিও আমি করি না তো, তাহলে আপনারা কেন আজে বাজে কমেন্ট করছেন? আমার ছেলেকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছেন, আমার গিন্নিকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছেন, বন্ধ করুন না, বন্ধ করুন। ভিডিও ভালো না লাগার পরে ছেড়ে দিন না, দেখতে হবে না ভিডিও, কোনো দরকার নেই দেখার। কেন আজে বাজে কমেন্ট করছেন? আপনাদেরকে বলে বলে আমি ফেড আপ হয়ে যাচ্ছি। যারা আজে বাজে কমেন্ট করছেন তাদেরকেই বলছি, কেন আজে বাজে কমেন্ট করছেন? বন্ধ করুন, দেখতে হবে না আমাদের ভিডিও। আপনাদের আশীর্বাদে আমাদের যেভাবে হোক চলে যাবে। নমস্কার।